you sure. uh -huh. নয় রক্তদান বাঁচবে তিনটি তাজা প্রাণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন তারই অঙ্গ হিসেবে হালি শহর পনেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় ভারতের প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী ইন্দিরা গান্ধীর জন্মদিবস উপলক্ষে এক স্বেচ্ছায় রক্তদান তৎসহ কম্বল বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয় স্বর্গীয় জননেতা মৃণাল সিংহ রায় স্বর্গীয় নেতা চয়ন বোস ও সমীর মুখার্জির স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠিত হল এই মহতি উদ্যোগ পৌরমাতা সর্নিষ্ঠা সরকার মুখার্জির উদ্যোগে আয়োজিত রক্তদানে এগিয়ে আসেন বহু সাধারণ মানুষ এই দিন প্রথমে চয়ন স্মৃতি ভবনে স্বর্গীয় জননেতা মৃণাল সিংহ রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে রক্তদান অনুষ্ঠানটির উদ্বোধন করেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী এছাড়া এদিন উপস্থিত ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ হালিশহর পৌরসভার পৌর পিতা বাসুদেব সাহা কাছাড়া পৌরসভার পৌরমাতা সোনালী সিংহ রায় সহ সিআইসি মেম্বার ও পৌর প্রতিনিধিগণ সন্ধ্যায় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রাখি এটা বহু বছর আমরা শুধু সেই আমাদের আহ সিনিয়র যারা তারা যেই জিনিসটাকে আহ মেনটেন করে চলেছে তাদেরকে সাথে দেওয়ার জন্য আমরা তাদের এই প্রকল্পটাকে তাদের এই প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি এটা বহু বছরে প্রায় চল্লিশ বছর হতে চললো গান্ধী জন্ম গান্ধী ইন্দিরা গান্ধীর জন্মদিন উপলক্ষে আবু থেকেও এই প্রোগ্রামটা করা স্টার্ট করেছিল এবং যেসব পুলিশের নেতৃত্বে তারাও এই প্রোগ্রামের সাথে যুক্ত ছিলেন বর্তমানে আমরা পনেরো নম্বরের নম্বর কর্মীরা মিলে চেষ্টা করি তাদেরকে এই প্রোগ্রামটাকে চালিয়ে নিয়ে যাওয়া এবং সব সময় আমাদের সাথে আমরা বিধায়ক বিরোধী কমিটির মহাশয় কবলারি গড়ি মহাশয় তার সাথে সাথে আমাদের সিনিয়র জেন্ডার একাকুরা রয়েছেন কাউন্সিলর রয়েছেন সাই সাহাজ ভাই বাকি কি দূর যার উদ্যোগে পনেরো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে তিনি যেভাবে প্রত্যেক বছর এটা ধরে রেখেছে রক্তদান শিবির সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দুষ্ট মানুষের হাতে তাদের হাতে কম্বল বস্ত্র তুলে দেওয়া এটা একটা অনেক বড় কাজ যেটা করছে এবং যে মানুষদের হাতে আজকে সত্যি কম্বল তুলে দিচ্ছে মনে হচ্ছে তাদের সত্যি দরকার ছিল তাই আমি ওকে অনেক ধন্যবাদ জানাবো যেভাবে ওয়ার্ডটাকে আগলে রেখে এবং সব কাজ করছে মানুষের সাথে মানুষের সাথে পাশে আছে আগামী দিন এবং আমাদের যে নেতা মৃণাল সিংহ রায় তার স্মৃতিতে এটা করা এটাও অনেকটা অনেক বড় বাবা যে আমরা শুধুমাত্র তাকে ভুলে যায়নি তিনি আমাদের নেতা ছিলেন তাকে মনে রেখেছি তার স্মৃতিটাকেও আমরা প্রত্যেক বছর মনে রাখি এটা একটা বড় কাজ আমি তাই আহকে আমাদের এই কাউন্সিলর তাকে ধন্যবাদ জানাবো এই ধরনের প্রোগ্রাম এবং আমাকে এখানে ডাকার জন্য আমি নিজেকে গর্বিত মনে করি এই ধরনের প্রোগ্রাম তার মনে হয় থাকা উচিত যে দু যখন করোনা হয়েছিল তখন ব্লাড ব্যাঙ্গল প্রায় শূন্য ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নেত্রী বলেছিলেন যে মহিলারা এগিয়ে এসে ছোট ছোট ব্লাড ডোনেশন ক্যাম্প করো প্রত্যেকটি মহিলাদের নিয়ে তিরিশটা পঁয়ত্রিশটা করে ব্লাড ডোনেশন ক্যাম্প করো আর সেই অনুপ্রেরণায় আজকে দেখা যায় বাংলার প্রত্যেক দিন কোনো জায়গায় না কোন জায়গায় রক্তদান শিবির হয় জগদ্দল নয় নয়াটি কোথাও না কোথাও লেগে আছে আমি শুধু ব্যারাকপুর লোকসভার কথা বললাম এটা পুরো বাংলা জুড়ে আছে তাই বাংলা সব জায়গায় এগিয়ে এবং সব জায়গায় এক নম্বর এটা তো বাংলা এক নম্বর আর সব জায়গায় এক নম্বরই থাকবে উনিশশো পঁচাশি সালে যখন উনিশশো সালে মারা যায় পরের বছর থেকে এই অঞ্চলে এক রক্তদান এবং এই দিনটিকে পালন করা জন্মদিন হিসেবে পালন করা হতো সেই ধারাবাহিক আমাদের বিষপুরের সম্মানীয় করি মহাশয় মানে ব্যবস্থাপনায় তাদেরই নির্দেশে এই পনেরো নম্বর ভবন পনেরো নম্বর ওয়ার্ডের পৌর মাতা আমাদের মুখোপাধ্যায় তার স্বামী স্বপ্ন মুখোপাধ্যায় স্বপন তার উত্তর থেকে সমস্ত চয়ন স্মৃতি ভবনের তৃণমূল কংগ্রেসের কর্মীরাও এই অনুষ্ঠানটাকে

আছে যিনি আমরা এই উৎসবকে স্বাগত জানাই ও আরো বড় করে হঠাৎ তৃণমূল ও সাথে থাকে

এবং তৃণমূল কংগ্রেসের যারা প্রয়াত হয়েছে তাদের স্মরণে আজকে এটা করা হয় আজকের থেকে দীর্ঘ বছর ধরে করা হয় প্রতি বছরই আমাদের আসা হয় এবং এই অঞ্চলের মানুষ সতস্ফূর্ত হবে

আজকে নভেম্বর ভারতরত্ন শ্রীমতী ইন্দিরা গান্ধীর জন্মদিবস সেটাও একটা বিশেষ গুরুত্ব রাখে এই দিনটি তো শুধু ব্লাড ডোনেশনের মধ্যে সীমাবদ্ধ নেই এই অনুষ্ঠানের পরবর্তীকালে কম্বল বিতরণ আছে অঙ্কন প্রতিযোগিতা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এবং বিচিত্র অনুষ্ঠান সন্ধ্যাবেলা আছে সান্ধ্যকালীন অনুষ্ঠান তো পৌরমাতা এবং এই পৌর নম্বর ওয়ার্ডের প্রত্যেক কর্মী বৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই কারণ বহু বছর ধরে তাদের আন্তরিক প্রয়াসে এই মহৎ অনুষ্ঠানটি চলেছে